1975 সালের 11ই নভেম্বর বেতার ও টেলিভিশন ভাষণে মেজর জেনারেল জিয়াউর রহমান বলেছিলেন, আমি রাজনীতিবিদ নই, আমি একজন সৈনিক। রাজনীতির সাথে আমার কোনো সম্পর্ক নেই এবং আমাদের সরকার সম্পূর্ণ নির্দলীয় ও অরাজনৈতিক। এরপর 1976 সালের মে মাসে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে এক জনসভায় জিয়াউর রহমান বলেছিলেন, আমি একজন শ্রমিক। একজন শ্রমিক ও সৈনিক কিভাবে একের পর এক সিঁড়ি পেরিয়ে ক্ষমতার শীর্ষে চলে যেতে পারেন তার একটা চিত্রনাট্য আগেই লিখে রেখেছিলেন পাকিস্তানের সেনাপতি আইয়ুব খান। জেনারেল জিয়া এ চিত্রনাট্য ধরে এগোতে থাকেন এবং সবশেষে গন্তব্যে পৌঁছে যান। জিয়াউর রহমান স্বভাবে ছিলেন ধীর স্থির। তিনি এক পা দুপা করে এগোচ্ছিলেন। তিনি মনে করলেন তার একটা ঘোষণাপত্র বা কর্মসূচি থাকা দরকার। উন্নয়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির ওপরে জোর দিয়ে 1977 সালের 22শে মে আধুনিক বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জেনারেল জিয়া 19 দফা কর্মসূচি ঘোষণা করেন। তিনি তখনও একজন সামরিক শাসক। সেনাবাহিনীতে দৃশ্যত তাকে চ্যালেঞ্জ করার মতো কেউ ছিল না। দেশের ভেতরে রাজনৈতিক বিরোধীরা বিভক্ত, বিচ্ছিন্ন এবং দিশেহারা। তার প্রতি জনগণের আস্থা আছে কিনা তা যাচাইয়ের জন্য হ্যাঁ না ভোট নেওয়া হলো। নির্বাচন কমিশন জানালো দেশের 88.50% ভোটার ভোট দিয়েছে এবং তাদের মধ্যে 98.9% হ্যাঁ ভোট দিয়েছে। জেনারেল জিয়া তার উপদেষ্টা মণ্ডলীতে অসামরিক কিছু তারকা যোগ করেন। এদের মধ্যে ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য মোহাম্মদ শামসুল হক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য সৈয়দ আলী আহসান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন ইনস্টিটিউটের অধ্যাপক মোজাফফর আহমদ অন্যতম। জিয়াউর রহমান ইতোমধ্যে রাজনীতিবিদদের সাথে যোগাযোগ শুরু করে দিয়েছিলেন। প্রথম দিকে তিনি যাদের সঙ্গে কথাবার্তা বলা শুরু করেন তাদের মধ্যে অন্যতম ছিলেন ভাসানী ন্যাপের সভাপতি মশিউর রহমান জাদু মিয়া। 1975 সালে যারা ঢাক ঢোল পিটিয়ে বাকশালে যোগ দিয়েছিলেন, মধ্য আগস্টে গণেশ উল্টে যাওয়ায় তাদের অনেকেই বাকশালের গালমন্দ করার প্রতিযোগিতায় নেমেছিলেন। উদ্দেশ্য ছিল একটাই, নতুন শাসকদের কৃপা পাওয়া। জিয়াউর রহমান এসব রাজনীতিবিদদেরকে দেখতেন কিছু করুণা আর ঘৃণা নিয়ে। জেনারেল জিয়ার কাছে যারা ভিড়েছিলেন বা ভিড়তে চেয়েছিলেন তাদের কারো কারো অভিজ্ঞতা ছিল বেশ তেতো। তাদের মধ্যে একজন ছিলেন ছাত্রলীগের সাবেক নেতা এবং প্রথম জাতীয় সংসদের চিফ হুইপ শাহ মোয়াজ্জেম হোসেন। তিনি বর্তমানে বিএনপি নেতা। খন্দকার মোশতাক 1975 সালের নভেম্বর মাসে ডেমোক্রেটিক লীগ নামে যে রাজনৈতিক দল গঠন করেছিলেন, শাহ মোয়াজ্জেম সে দলের সাধারণ সম্পাদক ছিলেন।
1977 সালে জিয়াউর রহমান যখন রাজনীতিবিদদের সাথে যোগাযোগ করছিলেন, এক পর্যায়ে শাহ মোয়াজ্জেমের সাথেও তার কথা হয়। খন্দকার মোস্তাক তখন জেলে। ঠিক হয় ডেমোক্রেটিক লীগের পক্ষ থেকে শাহ মোয়াজ্জেম, মোহাম্মদুল্লাহ, অলি আহাদ এবং কে.এম. ওবায়দুর রহমান বঙ্গভবনে জিয়াউর রহমানের সাথে দেখা করবেন এবং কথাবার্তা বলবেন। কিন্তু নিমিষেই শাহ মোয়াজ্জেমের স্বপ্নের বেলুন ফুটো হয়ে যায়। জিয়া রাজনৈতিক দল তৈরির আগেই একটি রাজনৈতিক ফ্রন্ট গঠনের চিন্তা করেন, যাতে করে বিভিন্ন রাজনৈতিক দলের সমন্বয়ে একটা বিস্তৃত প্ল্যাটফর্ম বানানো যায়। একটা নির্দিষ্ট দর্শন ও কর্মসূচির চেয়ে তার কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পাল্টা একটা বড়সড় মঞ্চ তৈরি করা। জিয়াউর রহমানের রাজনৈতিক দল তৈরির প্রক্রিয়াটিতে বৈচিত্র্য ছিল। তিনি সবকটি ডিম এক ঝুড়িতে রাখতে চাননি। দল তৈরির কাজে অনেক ব্যক্তি ও মাধ্যমকে ব্যবহার করেছেন। তখনকার সেনাবাহিনীর principal staff officer brigadier general Nurul Islam শিশুর অফিসে রাতের বেলায় রাজনৈতিক দলের শীর্ষ নেতারা আসতেন এবং কথাবার্তা বলতেন। জিয়া কখনো কখনো সেখানে উপস্থিত থাকতেন। জিয়ার একান্ত সচিব কর্নেল অলি আহমদের সাথে মাঠ পর্যায়ের অনেক লোকের যোগাযোগ ছিল। অলি আহমেদ 2006 সালে বিএনপি ছেড়ে এলডিপি গঠন করেন। জিয়াউর রহমান একদিকে সমমনা রাজনৈতিক দলগুলো নিয়ে একটি রাজনৈতিক জোট তৈরির কাজ করছেন, অন্যদিকে তিনি নিজস্ব একটা রাজনৈতিক দল তৈরির বিষয়টিও খুব গুরুত্বের সাথে দেখলেন। তার মনে হলো জোটের মধ্যে শতভাগ অনুগত একটা দল না থাকলে জোটকে নিয়ন্ত্রণ করা যাবে না। সে লক্ষ্যে 1978 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল বা জাগদল নামে নতুন একটি রাজনৈতিক দল তৈরির ঘোষণা দেন। তিনি নিজে থাকলেন নেপথ্যে। জাগদল রাজনীতিতে তেমন ঢেউ তুলতে পারেনি। রাজনৈতিক মাঠের চেনা মুখগুলো জাগদলে খুব কমই যোগ দিয়েছিল। 1978 সালের 28 এপ্রিল জিয়াউর রহমান নিজেই নিজেকে লেফটেন্যান্ট জেনারেল হিসেবে পদোন্নতি দিলেন। 1978 সালের 1 মে জিয়াউর রহমানকে চেয়ারম্যান করে আনুষ্ঠানিকভাবে জাতীয়তাবাদী ফ্রন্ট ঘোষণা করা হলো। জিয়া যদিও সেনাবাহিনীর প্রধান, তিনি পুরোদস্তুর রাজনীতিবিদ বনে গেলেন। একসময় তিনি বলেছিলেন, I will make politics difficult, অর্থাৎ তিনি রাজনীতি কঠিন করে দেবেন। নানা বিধি নিষেধের বেড়াজালে অনেকের জন্যই রাজনীতি কঠিন হয়ে যায়, কিন্তু জিয়া রাজনীতিতে তা উত্তরণ ঘটান সহজেই। রাজনীতিবিদ হতে হলে মাঠে ঘাটে বক্তৃতা দিয়ে বেড়াতে হয়, হাতের তর্জনী তুলে গর্জন করতে হয়। জিয়া এসব লোক দেখানো বিষয়গুলিতে একেবারেই কাঁচা ছিলেন, অথচ রাজনীতিবিদ হতে হলে এসব লোক দেখানো বিষয়গুলো সবার আগে থাকতে হয়। মোখলেসুর রহমানের সাক্ষাৎকারে গবেষক মহিউদ্দিন আহমদ তার বইতে একটি বিষয় তুলে ধরেছেন। জিয়ার বক্তব্য দেওয়ার বিষয়ে দুর্বলতা দেখে মশিউর রহমান জাদুমিয়া গবেষক মোখলেসকে জিজ্ঞাসা করলেন, কিভাবে তার বক্তব্য দেওয়ার বিষয়ে পারদর্শী করে তোলা যায়। মোখলেসুর রহমান বললেন, দেখো, জিয়া বক্তব্য দিতে পারেন না, ঠিক আছে, তিনি সবচেয়ে ভালোভাবে কি করতে পারেন সেটা খুঁজে বের করো। জবাবে জাদু বললেন, হাঁটতে পারেন এক নাগাড়ে 20 থেকে 30 মাইল পর্যন্ত।
আমি বললাম, এই তো পাওয়া গেল সবচেয়ে ভালো একটা উপায়। তুমি তাকে সঙ্গে নিয়ে পাড়া গায়ে হাঁটাও, গাঁও গ্রামের রাস্তা দিয়ে যাবে আর মানুষজনকে জিজ্ঞেস করবে কেমন আছেন। প্রেসিডেন্ট দেশের মিলিটারি লিডার, তিনি গ্রামের বাড়ি বাড়ি গিয়ে কানাকাঞ্চি দিয়ে ঘোরাঘুরি করছেন আর লোকজনের ভালো মন্দের খোঁজ খবর করছেন, তাতেই তিনি জনপ্রিয় হয়ে উঠবেন। মোখলেসুর রহমানের ভাষ্য হচ্ছে, এভাবে দেখতে দেখতে জিয়াউর রহমান বক্তব্য দেওয়াটাও রপ্ত করে ফেললেন। যেখানে কোনোদিন ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যানরাও যাননি, সেখানে খোদ দেশের প্রেসিডেন্ট যাচ্ছেন, সেটা এক বিশাল ব্যাপার। এসব দেখে গ্রামের লোকজন ভাবল, জিয়াউর রহমান এমন লোক যিনি আমাদের খোঁজ খবর রাখেন। মোখলেসুর রহমানের সাক্ষাৎকারে এভাবেই উঠে এসেছে মহিউদ্দিন আহমেদের বইতে। 1978 সালের 28শে এপ্রিল রাষ্ট্রপতি নির্বাচনের শিডিউল ঘোষণা করা হলো। জুন মাসে অনুষ্ঠিত সে নির্বাচনে জিয়াউর রহমান 76.33 ভাগ ভোট পেয়ে রাষ্ট্রপতি নির্বাচিত হন। মশিউর রহমান জাদু মিয়াকে জিয়াউর রহমানের মন্ত্রিসভায় সিনিয়র মিনিস্টার হিসেবে নিয়োগ করা হয়। জাতীয়তাবাদী ফ্রন্ট ছিল বিভিন্ন রাজনৈতিক দল ও গ্রুপের একটা প্ল্যাটফর্ম। তাদের একতার একটাই ভিত্তি ছিল, তারা সবাই ছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে এক কাট্টা। নানান মত ও পথের এ ফ্রন্ট নিয়ে জিয়াউর রহমান স্বস্তিতে ছিলেন না। তিনি একমনা লোকদের নিয়ে আলাদা দল তৈরির সিদ্ধান্ত নিলেন। দল তৈরির জন্য যাদের সাথে নিয়মিত যোগাযোগ করা হচ্ছিল তাদের অন্যতম ছিলেন তানভীর আহমেদ সিদ্দিকী। তিনি দলের নাম জাস্টিস পার্টি রাখার প্রস্তাব করেন। নামটি কিছুটা পানসে হয়, সেটি গ্রহণযোগ্য হয়নি। দলের নামের সাথে জাতীয়তাবাদী থাকাটা জরুরি ছিল। শেষমেশ স্থির হয় দলের নাম হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। জিয়াউর রহমান নিজেই দলের নামকরণ করেছিলেন। 1978 সালের 28 আগস্ট জাগদল বিলুপ্তির ঘোষণা দেন। 1 সেপ্টেম্বর ঢাকার রমনা রেস্তোরাঁ প্রাঙ্গণে আয়োজিত সংবাদ সম্মেলনে জিয়াউর রহমান বিএনপির প্রধান হিসেবে দলের নাম, গঠনতন্ত্র ও কর্মসূচি আনুষ্ঠানিক দল ঘোষণা করেন। বিএনপির গঠনতন্ত্র তৈরির প্রক্রিয়ার সাথে সরাসরি যুক্ত ছিলেন 9 জন। তাদের মধ্যে জিয়াউর রহমান ছাড়া যুক্ত ছিলেন বিচারপতি সাত্তার, নাজমুল হুদা, মওদুদ আহমদ এবং ডাক্তার বদরুদ্দোজা চৌধুরী অন্যতম। গবেষক মহিউদ্দিন আহমদ তার বইতে লিখেছেন, বিএনপি এমন একটি দল যার জন্ম স্বাভাবিক প্রক্রিয়ায় হয়নি। এই অঞ্চলে সব দলের জন্ম হয়েছে ক্ষমতার বৃত্তের বাইরে, রাজপথে কিংবা আলোচনার টেবিলে। বিএনপি সেদিক থেকে ব্যতিক্রম। দলটি তৈরি হলো ক্ষমতার শীর্ষে থাকা একজন অরাজনৈতিক ব্যক্তির দ্বারা, যিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি রাজনীতি করবেন। জিয়ার রাজনীতিতে যোগ দেওয়ার প্রক্রিয়ায় কিছুটা সমালোচনা থাকতে পারে, কিন্তু জিয়া ছিলেন সাচ্চা দেশপ্রেমিক। জিয়াউর রহমান ছিলেন একজন সচেতন জাতীয়তাবাদী রাজনীতিবিদ, আর এজন্যই জিয়াউর রহমানের শাসন স্থায়ী হোক সেটা চাইত না ভারত। জিয়াউর রহমান ছিলেন ভারতের অন্যতম টার্গেট। এটা পরবর্তীকালের অনেক তথ্য দ্বারা প্রমাণিত হয়েছে। প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবার মাঝে বেঁচে থাকবেন সারা জীবন।
বাংলাদেশে এমন দরদি নেতা আর আসবে কিনা জানি না, কিন্তু আমরা আশা করি এদেশকে ভালোবাসে এবং দেশের জনগণের জন্য কাজ করে তেমন একজন নেতা। সুপ্রিয় দর্শক, প্রেসিডেন্ট জিয়াকে কেমন লাগতো আপনার কাছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।